Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের আলোচনার বিষয় ssc 2025 সালের কুমিল্লা বোর্ডের আইসিটি প্রশ্নের নৈবিত্তিক অংশের সমাধান। তো এখন আমরা কুমিল্লা বোর্ডের নৈবিত্তিক অংশের সমাধান দেখব। প্রশ্নটি হচ্ছে কুমিল্লা বোর্ডের এবং প্রশ্ন সেট হচ্ছে খ। 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 1, 2 ও 3। 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 1871 সাল। 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ পিডিএফ। 5 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ 1 ও 3। পরবর্তীতে 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ অ্যালগোরিদম। 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ ছবি। 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ ওয়ার্ড প্রসেসর। 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ স্প্রেডশিট। 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ বড় ছবি ক্ষুদ্র সংস্করণ। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ 60-এর দশক থেকে। পরবর্তীতে 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ ম্যাক্রো। তার পরবর্তীতে 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। তারপর 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ 7। 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ পারদর্শিতা। 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, দুঃখিত, 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ প্রোগ্রামিং। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 1 ও 2। 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ কম্পিউটার দিয়ে। 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 16,900। পরবর্তীতে 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 1, 2, 3। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ toggle filter to apply filter to click. 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ ইকুয়াল টু। 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ ইন্টারনেট। 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ ভাইরাস সফটওয়্যার। 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ 1 ও 2। এ ছিল কুমিল্লা বোর্ড 2025 সালের আইসিটি প্রশ্নের নৈবিত্তিক অংশের সমাধান। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং প্রতিদিন নিত্য নতুন ভোট প্রশ্নের সিকিউ অংশের সমাধান পেতে আমার সাথেই থাকুন। বিশেষ করে গণিত এবং পদার্থবিজ্ঞানের বোর্ড প্রশ্নের সমাধান আমি দিয়ে থাকি, তো ওইসব সমাধান দেখার জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।